সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলার মুগবেলাই গ্রামে চাষ হচ্ছে গ্রীষ্মকালীন তরমুজ। সুগার কিং এবং কনিয়া জাতের এই তরমুজ একই জমিতে মালচিং পেপার দিয়ে বছরে দু থেকে তিনবার চাষ করা যায়,
যে কারণে ব্যাপক লাভবান হয় কৃষক। বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী গোলাম মোস্তফা রুবেল। রুবেল, শুভ সকাল।
শুভ সকাল রুবেল।
সকালে বাংলাদেশের সকল দর্শকদের প্রিয় দর্শক, আপনারা জানেন যে সিরাজগঞ্জ জেলা একটি কৃষি নির্ভরশীল জেলা। সবসময় কৃষিতে ব্যতিক্রম কিছু করে থাকে সিরাজগঞ্জের কৃষকরা। এই ধারাবাহিকতায় কামারখন্দের চায়না খাতুন তিনি কিন্তু একদম ব্যতিক্রম ধর্মী একটি তরমুজ চাষ করেছেন। দেখানোর চেষ্টা করে আপনি দেখতেই পারবেন। আসলে এই তরমুজের বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, সেটি হচ্ছে কিন্তু সুগার কিং এবং কনিয়া জাত, দুই রকমের জাত কিন্তু এখানে মূলত চাষ করা হচ্ছে। এবং যে কারণে এই তরমুজগুলো যখন কাটা হয় তখন কিন্তু দেখতে অনেকটা সুন্দর, একটা হলুদ একটি লাল, এই দুটি দুই রকম এবং দুটির এত মিষ্টতা এতটাই বেশি এবং এতটাই সুস্বাদু, আসলে এই তরমুজ না খেলে কিন্তু আসলে বোঝা যাবে না এর মিষ্টতা এবং সুস্বাদু কতটুকু রয়েছে। আসলে যিনি চাষ করছেন সেই চায়না খাতুন, তার সাথে কথা বলতে চাচ্ছি। আপনার এখানে কতটুকু জমিতে চাষ করেছেন, এইবার মূলত কত টাকা খরচ হয়েছে, কি পরিমাণ লাভ হবে বলে আপনি মনে করছেন?
আসসালামু আলাইকুম। বিশ বিশ ডিসিমাল জায়গাতে চাষ করছি। আমার স্বামী প্রশিক্ষণ দিয়ে আসছে এনজিও অফিসের থেকে। তারপরে আমি অনেক লাভবান হওয়ার জন্য অনেক কষ্ট করে পরিশ্রম করে করছি। তিনটে মেয়ে বাচ্চা আমার। পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা আমাকে খরচা করেছি। আশি থেকে নব্বই হাজার টাকা আমাকে বিক্রি করবো লাভবান করার জন্য।
বছরে তিনবার চাষ করবেন এটা?
তিন বছরে তিনবার চাষ করবো। এই তরমুজ উঠানোর পরে লাউর চাষ করব, তারপরে তরমুজের চাষ করবো।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। রয়েছে আমার সাথে উপ আমাদের এখানে সিরাজগঞ্জ জেলা কৃষি যিনি উপপরিচালক রয়েছেন তার সাথে। এই যে একদম রুট লেভেলে এসে আপনারা যে কৃষকের যে পরিবর্তন দেখছেন, এই পরিবর্তনটিকে আরো বৃদ্ধি করতে কি করা উচিত বলে মনে করছেন?
আপনাকে ধন্যবাদ। সিরাজগঞ্জ জেলার কৃষির উন্নয়নে আমরা জিও এবং এনজিও সমন্বিতভাবে কাজ করছি। তারই ধারাবাহিকতায় আমাদের সিরাজগঞ্জ জেলার কামারখন্দ উপজেলার মুগবিলাই গ্রামে আমাদের চায়না চায়না রানী নামক চায়না বেগম নামক একজন কৃষক বিশ শতক জমিতে তিনি এই তরমুজের চাষ করেছেন। এখানে দুটো জাত রয়েছে, একটা হলো কনিয়া যার ভিতরে কাটলে হলুদ, এবং অপর জাতটা হচ্ছে সুগার কিং যেটার ভিতরে কাটলে হলো লাল। এবং এই তরমুজগুলো খেতে খুবই মিষ্টি এবং সুস্বাদু। সেই সাথে এখানে তার বিশ শতক জমি তরমুজ চাষ করতে খরচ হচ্ছে বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা। এবং আমরা দেখলাম প্রায় ষোলোশো তরমুজ রয়েছে এবং এই তরমুজের সম্ভাব্য মূল্য হবে আশি থেকে পঁচাশি হাজার টাকা। অর্থাৎ এই বিশ শতক জমি থেকে মাত্র তিন মাসের মধ্যেই তিনি কিন্তু পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা তিনি লাভ করবেন। এখানে আমাদের সিরাজগঞ্জ জেলায় আমরা এই বিশেষ করে এই যে এই তরমুজ চাষে আমরা কৃষকদেরকে কারিগরি পরামর্শ প্রদান করছি, আর জিওরা কি করছে তাদেরকে ঋণ প্রদান করছে।
আর পরামর্শ দিবেন
আর আমরা এনজিওর পক্ষ থেকে বিশেষ করে এনডিপি, ন্যাশনাল ডেভেলপমেন্ট প্রোগ্রাম, তারা কৃষক তার তার সদস্যদের মাধ্যমে ঋণ প্রদান করছে, সেই ঋণ নিয়ে তারা এই তরমুজটা চাষ করছে। আর আমরা কৃষি
ধন্যবাদ আপনাকে। আসলে যারা এই যে আপনারা যারা ঋণটা দিচ্ছেন এবং এই যে মাঠ পর্যায়ে প্রশিক্ষণ দিচ্ছেন, প্রশিক্ষণটা কিভাবে দিচ্ছেন আপনারা?
ধন্যবাদ। এনডিপি আসলে তেরো সাল থেকে সরকারের সংশ্লিষ্ট বিভাগের সাথে সমন্বয় সাধন করে সমন্বিত কৃষি ইউনিটের মাধ্যমে আমরা কাজ করে থাকি। এই ইউনিটের উদ্দেশ্য হইতেছে পরিবেশ বান্ধব টেকসই বিভিন্ন নতুন নতুন প্রযুক্তি সম্প্রসারণ করা। এখানে যে বাগানটা আপনারা দেখছেন সেটা হলো মালচিং পেপার ব্যবহার করে এবং জৈব সার ব্যবহার করে এই বাগানগুলো করা হচ্ছে এবং মালচিং পেপারের ব্যবহার এই অঞ্চলে এই প্রথম আমরা এনেছিলাম এবং আমাদের দেখা দেখি অন্য কৃষকরাও এখানে করছে। মালচিং পেপারের যে উপকারিতা, সেই উপকারিতাটা হচ্ছে জমির আর্দ্রতাটাকে ঠিক রাখে, আগাছাটা কম হয় এবং উৎপাদন ভালো হয়, সেচ কম লাগে। তো এইভাবে আমরা কাজ করতেছি এবং এখানে আমরা মূলত ওনাকে ঋণ সহায়তা এবং কিছুটা অনুদান আমরা দিয়েছি আর কি।
দিয়ে আসলে তাকে সহায়তা করে এইভাবে কিন্তু আপনারা সহযোগিতা করে যাবেন। ধন্যবাদ আপনাকে। আসলে প্রিয় দর্শক, যেমনটি দেখছিলেন আসলে মালচিং পদ্ধতির মধ্যে দিয়ে কিন্তু আসলে দুই রকমের তরমুজ এখানে চাষ করা হচ্ছে, একটা হলুদ আর একটি লাল। অর্থাৎ দুটি রঙই কিন্তু দেখতে চমৎকার, যেমন দেখতে চমৎকার খেতেও কিন্তু তত সুস্বাদু এবং মিষ্টতাও কিন্তু প্রচুর। অর্থাৎ এইভাবে কিন্তু সিরাজগঞ্জের কৃষকরা তারা বিভিন্নভাবে জিও এনজিও সকলেই সমন্বয়ভাবে কিন্তু এখানকার কৃষকদেরকে তারা স্বাবলম্বী করে তুলছেন এবং অনেক বেকাররা বসে আছেন, তাদের প্রতি আহ্বান থাকবে আপনারা অবশ্যই এখান থেকে ন্যাশনাল ডেভেলপমেন্ট প্রোগ্রাম থেকে প্রশিক্ষণ নেবেন এবং কৃষি উপপরিচালক যারা আছেন তাদের পরামর্শ নিয়ে এভাবে কিন্তু নানাভাবে কিন্তু আপনারা তরমুজ চাষ করে নিজেরা স্বাবলম্বী হতে পারবেন, এমনটাই কিন্তু মনে করছেন আজকের আয়োজকরা। ফিরে যাচ্ছি স্টুডিওতে।
অসংখ্য ধন্যবাদ রুবেল, আমাদেরকে এত সুন্দরভাবে এটাকে বুঝিয়ে এবং দেখাবার জন্য।